নমস্কার, তোমাদের বন্ধু আবার তোমাদের কাছে এসে পড়েছি। আজ এক ঘটনা বলবো তোমাদের, এক অবিশ্বাস্য, এক অলৌকিক ঘটনা বলবো। হ্যাঁ, এটা কোনো গল্প নয়। কলকাতারই বাসিন্দা, বজবজে বাড়ি, অসীম সামন্ত, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মরত এখন। ওই ব্যাংকেরই সামনে একটি মানে প্রাইভেট ব্যাংক, প্রাইভেট ব্যাংকে এক কর্মরত মহিলার সঙ্গে আলাপ হয়। আলাপটা এই থেকেই প্রেমে পরিণত হয়ে গেল। অসীম সামন্তর সেই অলৌকিক, অস্বাভাবিক, অবিশ্বাস্য সেই ঘটনাটা শুনুন। অসীম সামন্ত আরতি দেবী, আরতি মুখার্জিকে প্রস্তাব দেয় বিয়ের। আরতি দেবীও অসীম সামন্তকে ভালো লাগে এবং তার বিয়ের প্রস্তাবে সম্মতি জানায়। কিন্তু আরতি মুখার্জির তার পরিবার থাকে বর্ধমানে, তার বাবা মায়ের একমাত্র মেয়ে আরতি। বাবা মাকে খবরটা যাওয়ার পর বাবা মা অনেকদিন ধরেই চেষ্টা করছিল একটা ভালো ছেলে ফেলে মেয়েটির বিয়ে দেয়। মেয়েটি কলকাতায় একাই থাকে, ওই যেখানে চাকরি করে সেই চাকরির কর্মস্থল থেকে অসীম সামন্ত যে কর্মস্থলটা, অসীম সামন্ত কর্মস্থলটা এই মিনিট পাঁচেকের রাস্তা, রাস্তা যাতায়াতের পথেই দুজনের পরিচয়। তারপর বিয়ে তো হলো। বিয়ে হওয়ার পর অসীম সামন্তর বাড়ি এখানে নয়, বহুত দূর বাড়ি শিলিগুড়িতে। যেহেতু চাকরির জন্য অসীম সামন্তকে ওই বজবজে একটি ছোট্ট একটি মেসে থাকতে হতো। পাবলিক সেক্টর ব্যাংকে সে এক ম্যানেজার পোস্টে কাজ করে। এখন বিয়ে তো ধুমধাম করে হলো, কিন্তু অসীম সামন্তর মা আছে, বাবা নেই, আরও এক ভাই আছে, তারা শিলিগুড়িতেই থাকে। কিন্তু যেহেতু কর্মস্থলটা বজবজ, তাই দালাল ঠিক করলো বাড়ি খোঁজার জন্য। অনেক বাড়ি দেখলো দুজনে মিলে, আরতিও দেখলো, তার হাজব্যান্ড অসীম সামন্ত দেখল। কিন্তু আরতি দেবীর খুব খুঁতখুঁতে মন, কত যে বাড়ি দেখেছে কোনোটাই তার পছন্দ হচ্ছে না। কোথাও না কোথাও একটুখানি মানে আরতি দেবী একটু না কিছু ব্যাপার ছিল। তা যাই হোক, একটা বাড়ি উনি পছন্দ করলেন। বাড়ি নয়, ওটা ফ্ল্যাটই বলা চলে, চারতলা ফ্ল্যাট, দোতলাটা ওনারা খালি পেয়ে পছন্দ করলেন। তিরিশ হাজার টাকা অ্যাডভান্স, মাসে আট হাজার টাকা ভাড়া, রাজি হলো। আরতি দেবীও পছন্দ হয়ে গেল বাড়িটি। দুটো বড় বড় বেডরুম, একটা স্টাডি রুম, একটা লবি, একটা ব্যাক সাইড লবি, একটা ফ্রন্ট সাইড লবি, একটা বড় কিচেন, দুটো বাথরুম। এই হলো সেই ফ্ল্যাটের অ্যাকোমোডেশন। এবং একটা আশ্চর্য বিষয়, ফ্ল্যাটটি সাজানো গোছানো ফ্ল্যাট ছিল। সাজানো গোছানো মধ্যে বলতে স্টুডিও অ্যাপার্ট, আপনি যা যা দরকার একটা ফ্ল্যাটে থাকার সবকিছু সেই ফ্ল্যাটটার ভেতরে আছে। তার জন্য ওকে মাসে চার হাজার টাকা এক্সট্রা দিতে হয়। বাড়িটার ভাড়া আট হাজার, স্টুডিও অ্যাপার্টের জন্য তাকে চার হাজার দিতে হয়, মানে টোটাল ভাড়া হচ্ছে বারো হাজার। কিন্তু যেহেতু ও ফার্নিচার শুদ্ধই সবকিছু শুদ্ধই নিয়েছে, ফ্রিজ আছে, dining table, sofa cum bed, দুটো ঘরে বেডরুম, তারপর এসি, গিজার, কি না নেই ঘরটায়, একদম সাজানো গোছানো ফ্ল্যাট। যিনি কিনেছিলেন তিনি এখন এখানে থাকেন না, তিনি মুম্বাই শহরে চলে গেছেন বদলি হয়ে। এটা দালাল কাছ থেকে অসীম সামন্ত জানতে পারে। তা যাই হোক, এগ্রিমেন্ট হলো, তিরিশ হাজার টাকা অ্যাডভান্স অসীম সামন্ত তার ব্যাংক থেকে তুলে দালালকে এবং সেই ভদ্রলোককে যেদিন এগ্রিমেন্ট হলো সেদিন আসতে বলা হলো। মুম্বাই থেকে এলো, বাড়ির চাবি কেয়ারটেকারের কাছেই ছিল। কেয়ারটেকারকে সামনে সাক্ষী রেখে বাড়ির অ্যাডভান্সটা ওনার হাতে তুলে দিল। বাড়িটি খুবই সুন্দর দেখতে, এক কথা পছন্দ হয়ে গেছে, অসীম সামন্তরও পছন্দ হয়ে গেছে। যেমন হাইট উঁচু, মানে স্বভাবত ফ্ল্যাট এত মানে দশ ফুট হয়, এটা এগারো ফুটের হাইট, বুঝতেই পারছো কতটা উঁচু মাথাটা। আর সেই ফ্ল্যাটে এবার তো বিয়ের পর, তাও বিয়ের পর দশ দিন বাইরে কাটিয়েছে, অসীম সামন্ত নিজের মেসে কাটিয়েছে, আর আরতি দেবী তিনি যেখানে থেকে যাতায়াত করতেন অফিসে সেখানে কাটিয়েছে।
এখন দুজনেই তো এখন ওই নতুন বাড়িতে গেছেন, ঘর আসবাবপত্র সাজানোই ছিল, তাও টুকটাক আরতি দেবী সাজিয়েছেন বাড়িটা, মোটামুটি একটা পুজো করেছেন গৃহপ্রবেশের মতো। রাত্রিবেলায় দুজনে তো শুয়েছে, কত হবে? অসীম সামন্ত বলছে, আমার তখন আইডিয়া নেই, সারাদিনের খাটাখাটনির পর ঘুমটা খুব গাঢ় হয়ে গেছে। খটাস করে একটা আওয়াজ হলো, মনে হলো চেয়ারটাকেও, ডাইনিং রুমের চেয়ারটাকেও টেনে নিয়ে যদি চলে যায়, মানে চেয়ারটা ফ্লোরে, মার্বেল ফ্লোরে ভেতর দিয়ে টানলে যেমন একটা ক্যাট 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 করে একটা আওয়াজ হয়, উঁচ করে, সেই আওয়াজটা হচ্ছে, চেয়ারটা মনে হচ্ছে কেউ টেনে নিয়ে যাচ্ছে। অসীম সামন্ত ঘরে নাইট ল্যাম্প জ্বলছিল, মশারি টানায়নি, বেডরুমে দুজনেই শুয়েছে। আরতি দেবী গাঢ় ঘুমে আচ্ছন্ন, অসীম সামন্ত গাঢ় ঘুমে আচ্ছন্ন। ওই খট করে আওয়াজটায় অসীম সামন্ত ঘুমটা ভেঙে গেছে। তাকিয়ে দেখছে কিরকম একটা ছায়া ডাইনিং রুম থেকে পাশের বেডরুমে চলে গেল। অসীম সামন্ত প্রথম রাত উঠে বসেছে বিছানায়, লাইটটা জ্বালিয়েছে, দেখছে যে সত্যি তো চেয়ারটা পাশের বেডরুমের দরজা পর্যন্ত গেছে। ভাবলো যে কে নিয়ে গেল, আমরাই কি রাতে শোয়ার আগে ওইখানে রেখে গল্প টল্প করছিলাম? হতে পারে, বেশি টায়ার্ড হয়ে পড়েছিলাম তাই খেয়াল করিনি। আবার লাইট ফাইট নিভিয়ে দিয়ে আবার এসে শুয়েছে। ঠিক রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় পাশের ঘরে মনে হলো কেউ যেন পাখাটার উপরে মানে কেউ কিছু ঝুলিয়ে দিচ্ছে। পাশের বেডরুমটা এইখান থেকে আর পাশের বেডরুমটা কোনাকুনি, এই বেডরুম ওই বেডরুমটা দেখা যায়। মনে হয় বিছানায় খাটের ওপরে কেউ কিছু দাঁড়িয়েছে। অসীম সামন্ত আবার ঘুম থেকে উঠেছে, মানে ঘুম চোখে উনি স্পষ্ট দেখছেন, দেখে চমকে উঠে পাশের ঘরে গেছেন, লাইট জ্বালিয়েছে, দেখছে কিছুই নেই, ঘর পরিপাটি সাজানো। কোন রকমে তো পরের দিন আর ঘুম আর এলো না। কে জানে নতুন বাড়ি নতুন বিছনা, তাই ঘুম টুম এলো না। সকালবেলা হাত মুখ ধুয়ে ব্রেকফাস্ট করে যে যার অফিস চলে গেল। কারণ অসীম সামন্ত অফিসেই লাঞ্চ করে, ক্যান্টিন আছে সেখানে লাঞ্চ করে, ব্যাংকে নিজস্ব ক্যান্টিন। আর আরতি দেবীরও দুপুরবেলাটা লাঞ্চটা অফিসেই করত। একটু কিছু স্ন্যাক্স নিয়ে যেত, টিফিন, বিস্কুট ফিস্কুট কেক ফেক নিয়ে যেত, বাকিটা ওইখানে লাঞ্চ করে নিত। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন রাত্রিবেলায় তো ওরা রান্না বান্না করবে। অফিস করে এসছে অসীম সামন্ত, প্রথম রাত গেল, দ্বিতীয় রাত বলছে অসীম সামন্ত বলছে আমি দ্বিতীয় রাতে আমার মিসেস রান্না করছে, খেয়াল করছে, এই কোথায় আছো একটুখানি হাতাটা দিয়ে যাও তো, এই কথাটা বলেছে, পেছন থেকে হাতাটা মনে হলো কেউ দিয়ে দিল। ও হাতটা দিয়েছে, হাতাটা দিয়েছে, ও ভাবলো বোধহয় ওর হাজবেন্ডই দিয়েছে। হাজবেন্ড অফিসের কাজ, কিছুটা কাজ বাড়ির লবিতে বসে করছিল, গোল টেবিলে বসে। অসীম সামন্ত শুনতেও পায়নি, তার হাজবেন্ড শুনতেও পায়নি তার স্ত্রী যে তাকে ডেকেছে, এ করেছে। তা যাই হোক, রান্না বান্না করে টেবিলে ঢাকা দিয়ে রেখেছে। এবার রাতে ডিনার ফিনার হয়েছে দুজনেরই। ডিনার করে যখন শুতে যাচ্ছে তখন ভাবছি কিরকম একটা ঘরের মধ্যে ওই পাশের বেডরুমটা, যে ঘরটা শোয়নি সেই ঘরটা গোছানো, কিন্তু যেন একটা অস্বস্তি ভাব হচ্ছে ঘরের মধ্যে। তখন রাতে সাড়ে নটা দশটা হবে, মানে মনে হচ্ছে ঘরটায় ঢুকলেই শরীরটা একটু ভারী ভারী লাগছে। তখন মেয়েটি আরতি দেবী তার হাজবেন্ডকে বলেছে, একবার এই ঘরে আসো তো। ঘরে ডেকেছে, বলছে কিছু অনুভব করছো? বলছে হ্যাঁ, কেমন যেন একটা অস্বস্তি ফিল মনে হচ্ছে। বলে ঠিক আছে। দরজাটা আটকে হ্যান্ডহোল্ডটা দিয়ে ওরা পাশের ঘরে চলে গেছে। রাত্রিবেলা শুয়েছে। দ্বিতীয় রাত দরজাটা ভেতরে একটা খটখট খটখট করে একটা আওয়াজ হচ্ছে, কে যেন দরজার ভেতর থেকে দরজা ধাক্কা দিচ্ছে দরজাটা খুলে দেওয়ার জন্য। অসীম সামন্ত আর তার স্ত্রী, তখন বেশি রাত হয়নি, রাত্রি বারোটা সাড়ে বারোটা হবে। মানে গল্প টল্প করছিল, ঘুমাবে বলে রেডি হচ্ছিল। এমন সময় ওই আওয়াজটা শুনে দুজনেই উঠেছে বিছানায়। উঠে দেখছে ওই দরজাটার মধ্যে কেউ যেন ধাক্কাচ্ছে অনুভব হচ্ছে।
উঠে সঙ্গে সঙ্গে লাইট ফাইট জ্বালিয়ে গেছে। দরজাটা যখন হ্যাজবোল্টটা খুলেছে, কে কে কে, কোনো সাড়া শব্দ নেই। একটা বেড়াল দরজার বাইরে বসেছিল ভেতরে। বেড়ালটা বেরিয়ে দৌড়ে চলে গেল জানলা দিয়ে। তখন দেখলে কি না কি ভেতরে ঢুকেছিল, বেড়াল ঢুকে বসেছিল। রান্নাঘরে জানলা দিয়ে বেরিয়ে গেল। ওদের মনের মধ্যে ভূতের ভয় ওরা কখনো ভাবতেও পারেনি। এবার ঠিক সেই রাতে, রাত্রিও ঠিক রাত্রি দুটোর সময় ওই রকম ঘরের মধ্যে চেয়ারটা টেনে নিয়ে যাওয়ার আওয়াজ হচ্ছে, কার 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 কার। ওর কিন্তু ঘুম আসেনি, তার হাজবেন্ডের ঘুম আসেনি, আরতি দেবীর হাজবেন্ডের ঘুম আসেনি। ওই দরজাটা ধাক্কানো, ওইসব একটা প্যানিকনেস মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তার আগের দিন ওই ছায়া জিনিসটা দেখেছে, চেয়ার টেনে নিয়ে, ওইটা আরতি দেবীকে বলেননি। দেখছে যে আওয়াজটা কানের মধ্যে আসছে যে চেয়ারটা টেনে নিয়ে যাচ্ছে। সে উঠে লাইটটা জ্বালিয়ে, নিজের বেডরুমে লাইটটা জ্বালিয়ে আস্তে আস্তে ওই ঘরে গেছে। ওই ঘরে একটা সবুজ রঙের নাইট ল্যাম্প জ্বলছিল। ঘরটা দেখেছে, এরকম চারদিকটা ভেতরে ঢুকে দেখলো, দেখে টিউবটা জ্বালালো। টিউবটা জ্বালিয়ে দেখলো ঘরে কিছুই নেই, সবই ঠিক আছে। তবে চেয়ারটা সেদিনকে যে দরজার কাছ পর্যন্ত এসেছিল, সেদিনকে আর পরের দিন দ্বিতীয় দিন চেয়ারটা দরজার কাছে নেই। চেয়ারটা টানতে গিয়ে পড়ে গেছিল, মানে নিচে পড়ে রয়েছে এরকম করে, মানে কেউ চেয়ারটা ফেলে দিয়েছে মনে হচ্ছে শুইয়ে নিয়ে যাওয়ার জন্য। চেয়ারটা তুললো, তুলে রেখে আবার ঘরটার মধ্যে গেল, গিয়ে আলোটা নেভালো। নিভিয়ে যখন টার্ন নিয়েছে তখন মনে হচ্ছে মাথার মধ্যে কিছু একটা কারো পা লাগলো, এরকম একটা পা বা কারো মানুষের চামড়ার একটা অনুভব, এরকম করে মাথাটার মধ্যে ধাক্কা লাগলো। ও উঠি তাতে করে দেখছে যে কি দেখছে, একটা মানুষ ঝুলছে। সঙ্গে সঙ্গে আরতিকে ডাক দিয়েছে, আরতি তাড়াতাড়ি করে এসো। আরতি ওই ঘুমের মধ্যে চমকে উঠে ছুটে গেছে ওই ঘুমন্ত ওই দৃশ্য দেখেই ওই দরজার কাছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আরতি দেবীও ওই দৃশ্য দেখেছে এবং অসীমবাবু মাথা ধাক্কা খাওয়াতে ওই দৃশ্য দেখে তার স্ত্রীকে ভয় জোরে ডাক দিয়েছে। তখনও রাত দুটোই বাজে।
পরের দিন কোনো রকমে ওরা ঘরের বাইরে বেরিয়ে এলো। ঘরের বাইরে বেরিয়ে এসে এবার কেয়ারটেকারকে, ভোর হয়ে গেল, কেয়ারটেকারকে খবর দিয়েছে। কেয়ারটেকারকে যোগাযোগ করে দিয়েছিল ওদেরই ব্যাংকের এক পিয়ন। পিয়নকে দিয়ে কেয়ারটেকারকে ডাক দিয়েছে, বলেছে সত্যি কথা বলো, এই বাড়িতে আমরা থাকবো না। বলছে কেন কেন স্যার, কি হয়েছে, কেন কি হয়েছে? বললো আমি এই বাড়িতে থাকবো না, আমার মিসেসের জ্বর এসে গেছে, মিসেস হসপিটালে ভর্তি হয়েছে, বজবজ হসপিটালে ভর্তি আছে। ও ভয় ঠকঠক ঠকঠক করে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেছে। সত্যি কথা বলো, নইলে আমি তোমাকে পুলিশে দেবো। এমন খুব প্রেসার টেসার দিতে, আরো চার পাঁচজন স্টাফেরা প্রেসার টেসার দিতে, তখন বলছে যে আপনার সঙ্গে এগ্রিমেন্ট সই করেছে মুম্বাইতে, ইনি হচ্ছেন এনার বড় ভাই, এনার ছোট ভাইয়ের ফ্ল্যাট ছিল, ছোট ভাইয়ের বউ এই বড় ভাইয়ের সঙ্গে চলে যায়, সেই নন বেঙ্গলি হিসাবে সে আর মুখ দেখাতে পারবে না বলে সেই ভদ্রলোক ওই ঘরে বেডরুমে সুইসাইড করে। বলল তাও আজ ছ সাত বছর হয়ে গেছে। বললো আপনি আমার টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, নইলে আমি কেস করে দেবো। বললো এটা কি, এটা তো আপনি কেস করলেও পুলিশ বা কোর্ট এই ভূতের ব্যাপার নিয়ে কেউ এইসবে আপনি লড়তে পারবেন না, জিততে পারবেন। ওনার ওয়াইফকে জিজ্ঞেস করলো, ওয়াইফ বললো আমার টাকা গেছে যাক, আমি ও বাড়ির মুখ হব না, তুমি অন্য জায়গায় একটা টালির চাল ভাড়া করে থাকো তাও ভালো, ওই বাড়ি আর যাবো না আমি। তা যাই হোক, ভদ্রলোককে খবর দেওয়ার পর ভদ্রলোক যে অ্যাডভান্সটার মধ্যে বিশ হাজার টাকা ফেরত দিয়েছিল, বিশ হাজার টাকা ফেরত দিয়েছিল, আর বাকি অ্যাডভান্সটা ভাড়া বাবদ কেটে নিয়েছিল। ভদ্রলোক দুটো রাত আড়াই দিন মোট ওই বাড়িতে ছিল। অসীমবাবু বলছে আমার এই ঘটনাটা সেই থেকে যদি কেউ চ্যালেঞ্জ করে ফ্ল্যাটে একা থাকবেন, থাকলে অসীমবাবু তাকে বলেছে তাকে পেট ভরে মিষ্টি খাওয়াবে। এক সত্য, এক বাস্তবে ঘটে যাওয়া এক ঘটনা আপনাদের শোনালাম।
যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করতে অতি অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবের মধ্যে, লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল দেখেন হয়তো কমেন্টস করেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইবটাই আমার এক উপহার, পাওনা বলতে পারি, আপনাদের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।